প্রাইস পঞ্চাশ।
আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ। আমরা জিএস Car Place থেকে গাড়িগুলো দেখছি। এবার আমরা চলে যাব ফিক্সড প্রাইসে যে গাড়িটা বলেছিল আলমগীর ভাই, সেই গাড়িটা আমরা দেখবো।
ফিক্সড প্রাইসে যে গাড়িটা বলেছিলাম, রাইট,
তো চলুন যাওয়া যাক প্রিমিও গাড়িটাতে। সো এই গাড়িটার ডিটেলস তো আগে বলেছি আমরা।
এই সেই আগেই বলেছি
আর সেক্ষেত্রে যারা প্রিমিও প্রেমিক আছেন, প্রিমিও গাড়ি পছন্দ করেন, তাদের জন্য আজকের জন্য স্পেশাল অফার। আর
এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, AutoS three sixty থেকে আজকে লো বাজেটের কিছু গাড়ি থেকে শুরু করব। যারা প্রোবক্স চাচ্ছেন, লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি আছে। ইভেন ভিতরে যে গাড়িগুলো আছে আমরা ভিতরেগুলো দেখি। এদিকে যে গাড়িগুলো আছে এগুলোর মধ্যে এদিকে মিৎসুবিশি ল্যান্সার আছে, x corolla, জি করোলা কিন্তু অনেকগুলো গাড়ি আছে। পাশাপাশি এদিকে আছে হুন্ডা ভিজেল। ইভেন বাইরে কিন্তু আমরা অনেকগুলো প্রোবক্স গাড়ি দেখেছি। জিএস Car Place ভিতরে এই গাড়িগুলো আছে। আর জিএস Car Place location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের একেবারে কাছে হচ্ছে GH Car Place. আমরা যদি একটু দেখি metro station, এই হচ্ছে metro station আর একদম কাছে হচ্ছে GH Car Place. Auto three sixty থেকে আপনারা আছেন জিএস Car Place. Auto three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সো চলুন যাওয়া যাক প্রাইজে। আর প্রাইস বলতে আজকে GH Car Place থেকে আমার সাথে থাকবে আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের কাছ থেকে আমরা জিএস Car Place গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
ওয়ালাইকুম সালাম। আলমগীর ভাই কিন্তু আছে আজকে ভিডিওতে আমার সাথে GH Car Place থেকে।
আলহামদুলিল্লাহ
আর আলমগীর ভাই, আজকে স্পেশালি যে গাড়িগুলো আছে, আমি গাড়িগুলো দেখেছি লো বাজেট হাই বাজেটের মোটামুটি সব গাড়ি আছে, প্রোবক্সও আছে।
আলহামদুলিল্লাহ,
আজকের ভিডিওতে স্পেশালি কোনো অফার থাকবে কিনা?
ধন্যবাদ থ্রি সিক্সটি সব ভিউয়ার্সদের। আজকে থ্রি সিক্সটির ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। একটা গাড়িতে আমরা ফিক্সড প্রাইস দিব একদম লো বাজেটের জন্য, আপনার জন্য।
আচ্ছা, লো বাজেটের ফিক্সড প্রাইস।
আর একটা জিএইচ কার থেকে জিএইচ কারের ওনার সবসময় একটা অফার করে থাকেন প্রবাসীদের জন্য।
আচ্ছা হ্যাঁ, এটা সব সময় থাকে,
প্রবাসী ভাইরা দূরের থেকে দেখেন, ভিডিও দেখেন, আপনার ভিডিও দেখে দেখে তারা যোগাযোগ করেন, রিলেটিভদের পাঠান, শোরুমে পাঠান, কিংবা তারা বিদেশ থেকে আসে, বাংলাদেশে আসে, হয়তো দুই ছয় মাস থাকেন, গাড়ি একটা কিনেন, তাদের জন্য একটা স্পেশাল অফার সবসময় প্রবাসীদের সম্মানার্থে, আপনার ভিউয়ার্সদের সম্মানার্থে।
তাদের রিলেটিভকে পাঠায় গাড়ি কেনার জন্য। আচ্ছা,
তো সেই প্রবাসীদের আমরা যে রেটটা দিব ভিডিওতে, প্রবাসীরা আসলে তাদের জন্য অন্য অন্য কাস্টমারের থেকে তাদের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে, এটা আপনার জন্য, ভিউয়ার্সদের জন্য
কারণ ওনার অনেক আত্মীয় স্বজন আছে। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার, মানে দামাদামির পরে, তারপর হচ্ছে আস্কিং এর পরে, ওটা টোটালি আলাদা।
একটা স্পেশাল আলাদা একটা ছাড় থাকবে।
মানে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার সবসময় জিএস Car Place থাকে। আর আজকের ভিডিওতে আমরা শুরু করব কোথা থেকে?
শুরুটা আমরা মিৎসুবিশি দিয়ে শুরু করতে পারি, একদম মিৎসুবিশি মিৎসুবিশি ল্যান্সার দিয়ে।
পেছন থেকে, একদম পিছনে মিৎসুবিশি ল্যান্সার দুইটা গাড়ি আছে,
স্পেশাল আছে, সানরুফ আছে, প্রাইভেট কারে সানরুফ আছে, একটা আছে রেড, এটা এগারোর, এটা বারো, এটা বারো।
সানরুফ আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড। আচ্ছা, একটা এগারো মডেল, একটা বারো মডেল,
এই গাড়িটা দেখেন আপনি, সবকিছু এখনো অরিজিনাল আছে, একদম কোনো কিছু চেঞ্জ হয় নাই, যেটা আছে কালারটাও অরিজিনাল আছে, শুধু হয়তো নিচে বাম্পারটা একটু ইয়ে হয়েছে।
ব্ল্যাক কালার আর আর আচ্ছা টাচ আপ করা।
এটা সিরিয়ালটাও ভালো আছে,
এটা হচ্ছে ল্যান্সার জিএলএক্স আর ব্ল্যাক কালার, সানরুফ আছে, even sound system, original sound system.
এটা সানরুফ আছে, sound system একদম, এটা স্পোর্টস টাইপের কার।
আর মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে আপনার এগারোর, রেজিস্ট্রেশন বারো, বারোতে রেজিস্ট্রেশন।
হুম, এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন। পাশাপাশি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে, প্রথম গাড়ি যেহেতু?
গাড়িটা কালার অরিজিনাল আছে, হেডলাইট, ব্রেক লাইট, গ্লাস সব কিছু অরিজিনাল আছে। আপনি এই গাড়িটার দাম দিচ্ছি আমরা উনিশ লাখ টাকা, উনিশ lakh টাকা asking price.
উনিশ asking price, Asking price উনিশ। পাশাপাশি প্রবাসী ভাইদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছে।
ভাইদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
সামনেরটা রেড কালারেরটা কত মডেল?
এটা হচ্ছে দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, এটা ব্র্যান্ড নিউ আসছে, মেরুন কালার, এটা রেড কালার।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেড কালার। আচ্ছা রেড কালার, হ্যাঁ
তো এই গাড়িটা আপনার যা আছে দেখবেন আগে পিছে গ্লাস, হেডলাইট সবকিছু অরিজিনাল আছে, সানরুফও আছে।
সানরুফ আছে কিন্তু এটাতেও।
এটা স্পোর্টস টাইপের গাড়ি, এটাও তেলের গাড়ি।
আচ্ছা দুইটাতেই সানরুফ আছে। আচ্ছা
আপনি এইটার দাম দিচ্ছি আমরা উনিশ বিশ, উনিশ লক্ষ বিশ আসলে Asking price.
উনিশ লক্ষ বিশ আস্কিং প্রাইস। দামাদামির অপশন আছে। GH Car Place থেকে আমরা গাড়িগুলো দেখছি। তার সামনে একটা প্রিমিও দেখবো আমরা, ব্ল্যাক কালারের প্রিমিও। ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন। মডেল কত প্রিমিও?
এটা এগারো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, আগে পিছে হেডলাইট, গ্লাস অরিজিনাল আছে।
সবকিছু পারফেক্ট।
ভিতরটা দেখেন, ভিতরটা যদি দেখে Biscuit and wooden.
হ্যাঁ ইন্টেরিয়রটা হচ্ছে biscuit and wooden. So এই হচ্ছে ইন্টেরিয়র লুক। ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, অর্থাৎ বিস্কিট কালার ইভেন উডেন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা প্রিমিও চাচ্ছেন তারা গাড়িটা দেখতে পারেন, জিএস কার প্লেসে পাবেন। আর আলমগীর ভাই প্রাইসটা যদি বলেন।
আমরা এটার দাম চাচ্ছি তেইশ লাখ পঞ্চাশ, তেইশ lakh asking price, option আছে।
তেইশ লাখ পঞ্চাশ আস্কিং price, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস। জিএস কার প্লেসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নাম্বার সেক্টর, metro স্টেশনের একেবারে সাথে হচ্ছে G S car place. So G S car place থেকে আমরা গাড়িগুলো দেখছি। তারপরে হচ্ছে red wine colour Premio,
Red wine colour Premio, ভিতরে black interior, হ্যাঁ wooden, black and wooden.
black and wooden. আর সেক্ষেত্রে আলমগীর ভাই এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে সাতের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, এটা fuel and C N G octane
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, C N G এবং অকটেন driver গাড়ি। গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন, অসাধারণ একটা কালার, যেটা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা কালার।
red wine.
প্রাইসটা কেমন হবে গাড়ির?
এইটা আমার দাম চাচ্ছি উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ আস্কিং, আস্কিং উনিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। তারপরে আমরা দেখব আরেকটা করলা,
x corolla, এটা হচ্ছে ভাই x corolla, চারের চারের x corolla, চারের নিউ শেপ, নিউ শেপের।
x corolla সাদা কালার, নিউ শেপের x corolla. ইন্টেরিয়র আছে বিস্কিট অ্যান্ড উডেন, অর্থাৎ ইয়েলো টাইপের উডেন।
হ্যাঁ,
ইন্টেরিয়রটা আমি একটু দেখাই আপনাদেরকে। ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। এই হচ্ছে ইন্টেরিয়র লুক, খুবই সুন্দর ইন্টেরিয়র। যারা ইয়েলো উডেন শেপের গাড়িগুলো পছন্দ করেন, উডেন অ্যান্ড বিস্কিট কালারের এক্স করোলাটা দেখতে পারেন। এক্স করোলাটা পাবেন আপনারা জিএস কার প্লেসে।
বিশেষ করে এই এস করোলার ভিতরে সাদা কালারে বিস্কুট উডেন, এটা কিন্তু সবারই প্রিয়।
জি হ্যাঁ, খুবই কম থাকে, কম পাওয়া যায়, পাশাপাশি দেখতেও অনেক সুন্দর।
মানে এই এই কম্বিনেশনটা খুব কম পাওয়া যায়, বাট স্পেশাল
পিছনের লুক কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে।
না, এটা কোনো ইয়ে নাই, কাটা ছিঁড়া নাই, ফ্রেশ।
সো মোটামুটি আমি বলবো ফ্রেশ কন্ডিশনে আছে। তবে টেস্ট ড্রাইভ দিলে আপনারা বাকিটা বুঝতে পারবেন, ইঞ্জিন কন্ডিশন, সাসপেনশন এগুলো কেমন আছে। আর আলমগীর ভাই মডেল, প্রাইস এবং
এইটা হচ্ছে চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট আছেন, সিএনজি করা আছে।
হুম সিএনজি করা আছে, প্রাইস
এটা আমরা প্রাইস চাইতেছি বারো লক্ষ আশি, আস্কিং প্রাইস, আসলে ও দামাদামি করার সুযোগ আছে।
বারো আশি আস্কিং প্রাইস, দামাদামির কিছুটা অপশন আছে, বারো আশি আস্কিং প্রাইস। তারপরে আছে I S T black colour, black I S T model কত?
I black colour, এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজ এটা আপডেট আছে, এই গাড়িটা পুরোই ফ্যামিলি ইউজের গাড়ি, সম্পূর্ণ।
চারের দশ, জি, সেফ ড্রাইভের জন্য, ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা গাড়ি, পেট্রোল খরচ কম।
সিসিটা খুবই সুন্দর, ভালো অফিসিয়াল গাড়ি।
সিসি কত এটা?
সিসিটা হচ্ছে তেরোশো, তেরোশো সিসি গাড়ি, কিন্তু এসি এসি কিন্তু খুবই ঠান্ডা, পারফেক্ট ঠান্ডা হয়,
তেরোশো সিসির গাড়ি। তো সেক্ষেত্রে আয়কর, পেট্রোল খরচ, এসি পারফেক্ট। আচ্ছা, গাড়ি হিসেবে তো ঠান্ডা হবেই, কারণ ছোট গাড়ি, তো সেক্ষেত্রে এসি ঠান্ডা হবেই।
ঠান্ডা হবে ছোট গাড়ি হিসেবে। আর আইএসটিটা তো অনেক সুন্দর গাড়ি, অনেকেই জানে যারা পার্সোনাল ইউজ করেন আইএসটি গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আর জি, তেলের গাড়ি নাকি সিএনজি করা আছে? তেলের গাড়ি।
হ্যাঁ, এইটার দাম চাইতেছি আমরা নয় লাখ তিরিশ, নয় লক্ষ তিরিশ Asking price.
প্রাইস কেমন দেবেন? নয় লক্ষ তিরিশ asking price. Asking price নয় লক্ষ তিরিশ, দামাদামির অপশন আছে। আর পাশাপাশি আরো যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো যদি আমরা দেখি, হুন্ডা ভিজেল আছে, তারপর এখানে এক্সিও আছে, দুইটা এক্সিও দেখা যাচ্ছে, ওদিকে আরো এক্সিও আছে, প্রিমিও আছে, ওল্ড শেপের প্রিমিও আছে, আর সামনে নিশান এক্সট্রেল আছে।
ওলশেপের প্রিমিও আছে, ওলশেপের এলিয়ন আছে।
বাইরে তো প্রোবক্স আছে, আপনাদেরকে আগেই বলেছি, ওল্ড শেপের এলিয়ন এবং প্রিমিও দুটোই আছে। আর সেক্ষেত্রে আমরা এখন এখানে যে দুটো গাড়ি আছে, এক্সিও, এক্সিও,
এটা এটা এক্সিও, এক্সিও এসে এগারো মডেল, এগারো ষোলো, সাদা কালার। বাংলাদেশের মানুষ ডাক্তারদের সুসম্মান করে, ডাক্তার ইউজের গাড়ি, সেই ক্ষেত্রে আর কি না বললে নয়।
আচ্ছা ডাক্তারদের ডক্টরদের গাড়ি, ওকে, সো ডক্টর ইউজার গাড়ি, ইন্টেরিয়র আছে wooden and biscuit, wooden and biscuit.
ডক্টর biscuit, wooden and biscuit.
Model কত এটা?
এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এগারো ষোলো,
এগারো ষোলো। ইন্টেরিয়রটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে ইন্টেরিয়র লুক, খুবই সুন্দর ইন্টেরিয়র। তো যাই হোক, আমরা ইন্টেরিয়র দেখলাম। আর গাড়িটা হচ্ছে white colour, White কালারের মধ্যে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি পারফেক্ট বলবো আমি।
white colour.
তো সেক্ষেত্রে আলমগীর ভাই প্রাইসটা যদি বলেন।
এটার মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন ষোলো, পেপারস আপডেট।
এগারো ষোলো, হুম,
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি হলো আপনার ষোলো লক্ষ চল্লিশ হাজার, ষোলো লক্ষ চল্লিশ হাজার, দামাদামির অপশন আছে।
ষোলো লক্ষ চল্লিশ, দামাদামির অপশন আছে। ওকে, আস্কিং প্রাইস ষোলো লক্ষ চল্লিশ।
ষোলো লক্ষ চল্লিশ দামাদামির অপশন আছে।
তার পাশে যে গাড়িটা আছে সেটা হচ্ছে প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, সাদা কালার,
ওলশেপের প্রিমিও, এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চারের সাত।
এই গাড়িটা একটু ইন্টেরিয়রটা দেখেন ভাই, ইন্টেরিয়রটা খুবই সুন্দর,
হ্যাঁ, আদারওয়াইজ ইন্টেরিয়র কথা যদি বলি, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট আছে, কোনো খোলা কাটা নাই।
হুম জি,
গাড়ি এটার দাম চাইতেছি আমরা চোদ্দ লক্ষ বিশ হাজার, চোদ্দ লক্ষ বিশ হাজার আজকে।
চোদ্দ বিশ আস্কিং, আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ বিশ। আর সামনে যে এক্সিওটা আছে সাদা কালার, এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা, এলপিজি করা, এগারো পনেরো,
এলপিজি করা আছে। আচ্ছা, এগারো মডেল পনেরো স্টেশন, সাদা colour, wooden and biscuit, projection headlight,
biscuit, wooden and biscuit, projection headlight, push start.
push start. আচ্ছা, লিমিটেড ভার্সন।
এটা এটা হচ্ছে জি লিমিটেড।
আচ্ছা, জি লিমিটেড ভার্সন, প্রাইস
হ্যাঁ, এইটা পেপারস আপডেট আছে।
হ্যাঁ
এইটার আমরা আজকের দাম চাচ্ছি হলো সতেরো লক্ষ বিশ, সতেরো লক্ষ আস্কিং, সতেরো লক্ষ বিশ।
সতেরো লক্ষ বিশ আস্কিং, আস্কিং প্রাইস সতেরো লক্ষ বিশ। GH Car Place থেকে গাড়িগুলো দেখছি। AutoS three sixty থেকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট কার হচ্ছে আমাদের প্রিমিও, কালারটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর একটা colour, rear colour, blue colour খুব কম কিন্তু পাল colour, red wine colour বেশি হয়ে থাকে।
প্রিমিও blue colour, right right, এটা রিয়ার কালার।
সো এটা হচ্ছে ব্লু কালার। আর স্ক্র্যাচের কথা বলি যদি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। আর ইন্টেরিয়রের কথা যদি বলি, ইন্টেরিয়রটা একটু দেখি।
এটা ইন্টেরিয়রটা, এটাও বিস্কিট,
এটার ইন্টেরিয়র হচ্ছে biscuit and wooden, push start, cruise control steering, মোটামুটি ফ্রেশ কন্ডিশন বলবো। ইভেন ডোর প্যাডগুলো যদি আমরা দেখি, এগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে গাড়িটা কতটা ফ্রেশ আছে।
কতটা ফ্রেশ।
পাশাপাশি এই গাড়িটার আরো ডিটেলস দেখাতে চাই আমি আপনাদেরকে, কারণ হচ্ছে পিছনের লুকটা যদি আমরা দেখি, যে গাড়ি কেনার আগে কিন্তু অনেক সময় আসলে জানে না মানুষ যে কি দেখে গাড়ি কিনবে, আসলে গাড়ির কন্ডিশনটা কিভাবে বুঝবে।
এই এই গাড়িটা, এটা কিন্তু অকটেন টাইপ,
তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো খেয়াল করতে পারেন যে এই জয়েন্টগুলো ঠিকঠাক আছে কিনা, তারপরে এই মাইর খাওয়া থাকলে এই জিনিসগুলো ডেন্টিং থাকবে, একুরেট জাপানিজ ফিটিং হবে না। তো এই জিনিসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটার কন্ডিশন কি আছে। আরেকটা স্পেশালিস্ট আছে, সেটা হচ্ছে এটা তেলের গাড়ি, পিছনে কোনো সিলিন্ডার নাই, এটা অকটেন ড্রাইভের গাড়ি। তো এই হচ্ছে প্রিমিও গাড়িটা।
ইয়েস, অপশন ড্রাইভার গাড়ি।
আর গ্লাসের ক্ষেত্রে যদি বলি যে আসলে আমরা সবসময় বলে থাকি যে গ্লাস অরিজিনাল, গ্লাস অরিজিনাল, সেক্ষেত্রে গ্লাসটা কিভাবে বুঝবেন অরিজিনাল? এখানে দুটো স্টিকার আমরা দেখতে পাচ্ছি, এই স্টিকার দুটো আসলে জাপানের পোর্ট থেকে ইনস্টল করা হয়ে থাকে। যখন পোর্টে গাড়িগুলো চেক করা হয় যে গাড়ির কন্ডিশন কেমন আছে, সেক্ষেত্রে তখন এখানে তারা গাড়ির কন্ডিশনের পার্সেন্টেজটা দিয়ে দেয়, চেক আপের পরে স্টিকারটা ইনস্টল করে দেয় জাপানের পোর্টে থেকে। তখনই আমরা বুঝে নেই যে এই গাড়িটার গ্লাস অরিজিনাল আছে, কিন্তু বরাবর জাপান থেকে যেহেতু আসে তখনই সবাই ধরে নেয় যে গ্লাসটা অরিজিনাল আছে।
রাইট, অরিজিনাল আছে, অরিজিনাল।
তো এই স্টিকার দুটো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, মানে এই স্টিকার থেকে আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন, এখানে কত পার্সেন্ট আপনার গাড়িটা ভালো আছে সেই বিষয়গুলো কিন্তু তারা জাপানিজ ল্যাঙ্গুয়েজে লেখা আছে। তো এটা আসলে আমরা সবাই জানি না, তো এখান থেকে আমরা বুঝতে পারি গ্লাস অরিজিনাল আছে।
রাইট রাইট।
সো এই হচ্ছে গাড়িটার লুক। গাড়িটার সামনের লুকটা যদি আমরা একটু দেখি, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, পুরো গাড়িটাই একদম কমপ্লিট আছে। আলমগীর ভাই, পুরো গাড়িটাই দেখলাম, আর সেক্ষেত্রে প্রাইস এবং মডেলটা যদি বলেন।
হ্যাঁ ভাই, প্রাইসটা আপনাকে আমি একটা কথা বলেছিলাম যে একটা একটা গাড়িতে ফিক্সড প্রাইস দিব, এই গাড়িটা আমরা ফিক্সড প্রাইস দিব, লাস্টে দিব, এটার জন্য অপেক্ষা করে দিও।
জি জি, আচ্ছা লাস্টে, আচ্ছা
লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য এটা special offer, fixed প্রাইসটা থাকবে।
fixed price special offer আসলে তাদের জন্য না, যারা প্রিমিও পছন্দ করেন, প্রিমিও গাড়ি কিনতে চায় তাদের জন্য স্পেশাল, কারণ সবাই তার প্রিমিও কিনবে না।
প্রিমিয়াম পছন্দ করেন, রাইট রাইট রাইট। না, এটা এটা এটার প্রাইসটা লাস্টে দিব, কারণ ভালো জিনিস পাইতে হইলে একটু অপেক্ষা করতে হবে।
সো তাদের জন্য আপনারা লাস্টে দিবেন। এবার আমরা চলে যাই ভিতরে যে গাড়িগুলো আছে। হুন্ডা ভিজেল যারা পছন্দ করেন তাদের জন্য এবার হুন্ডা ভিজেল আছে, পাশাপাশি নিশান এক্সট্রেল আছে, আর ওল্ড শেপের এলিয়ন আছে, পাশের এলিয়ন।
রাইট, এটা পাঁচের এলিয়ন আছে।
আমরা হুন্ডা ভিজেলটা দেখে আসি। এখানে দুইটা হুন্ডা ভিজেল আছে, red wine colour, pearl colour.
হ্যাঁ,
কোনটা হাইব্রিড কোনটা নন হাইব্রিড?
দুটোই নন হাইব্রিড, দুটোই নন হাইব্রিড।
দুইটাই নন হাইব্রিড।
ভাই এটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর আঠারো, নন হাইব্রিড, তেলের গাড়ি, একদম পারফেক্ট তেলের গাড়ি, Interior black.
জি, চোদ্দোর আঠারো, নন হাইব্রিড যেহেতু তেলের গাড়ি, আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক। প্রাইসটা যদি বলেন।
এই গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, প্রাইসটা কাগজ আপডেট আছে। এই অবস্থায় এই কন্ডিশনে গাড়িটা কোনো খোলা কাটা নাই, যা আছে আগে পিছে গ্লাস হেডলাইট সব অরিজিনাল আছে।
হুম হুম
আমরা এই অবস্থায় গাড়িটার জন্য দাম চাইতেছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস,
বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। ওকে, বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। তার সামনে যেটা আছে pearl colour, pearl colour, same গাড়ি সেম মডেল।
আস্কিং প্রাইস। এই গাড়িটাও চোদ্দোর মডেল, সেম গাড়ি সেম মডেলেরই, সেম মডেল সেম রেজিস্ট্রেশনের।
আচ্ছা, আমরা সামনের লুকটা দেখাই গাড়ির।
এই গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেল, এটা হচ্ছে আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, এইটাও সেম।
হুম
আমরা যদি এইটার কথা বলি, পাল কালার অনেকেই পছন্দ, কারো আবার রেড উইন পছন্দ, পাল কালার কিন্তু অনেকেরই বেশি পছন্দ।
হুম জি
বাংলাদেশে পাল কালারটা জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন।
জি, পাল কালার আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
তো সেই ক্ষেত্রে আমরা এই গাড়িটাও ওই একই রেটে দিয়ে দিচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ লক্ষ পঞ্চাশ। আর রেড ওয়াইনটা
রেড উইনটাও বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ একই,
দুইটাই বাইশ লক্ষ পঞ্চাশ।
আর দুইটাই বাইশ লক্ষ পঞ্চাশ, আর দুইটাই তেলের গাড়ি।
দুটো গাড়ি একই তেলের গাড়ি।
যারা হুন্ডা ভেজেল চাচ্ছেন তারা চলে আসবেন জিএস কার প্লেসে, দুইটা গাড়ি আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ইভেন দামাদামির অপশন আছে। আর তারপরে যেটা আছে
ওল্ড শেপের এলিয়ন, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার colour.
পাঁচের মডেল নয় Registration, silver colour এলিয়ন, পাঁচের নয়,
হ্যাঁ হ্যাঁ, সিলভার কালার, ভিতরে কিন্তু বিস্কিট, বিস্কিটের চেঞ্জ করা আছে।
বিস্কিট কালার, ভিতরে বিস্কিট অ্যান্ড ব্ল্যাক, সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
এই গাড়িটার দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
পনেরো লক্ষ বিশ আস্কিং। জিএস কার প্লেসের গাড়িগুলো দেখলাম আমরা। আর আমাদের সামনে আরেকটা গাড়ি আছে নিশান এক্সট্রাইল। নিশান এক্সট্রাইলটা হচ্ছে ব্ল্যাক কালার। মডেল কত নিশান এক্সট্রাইল?
এটা বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, পনেরোতে registration, Nissan X-Trail black colour.
Black colour.
সেক্ষেত্রে সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
না, এটা তেলের গাড়ি, ইন্টেরিয়র ব্ল্যাক।
ব্ল্যাক ইন্টেরিয়র, তেলের গাড়ি। যারা নিশান এক্সট্রাইল চাচ্ছেন, পেপারস আপডেট, প্রাইস কেমন দেবেন?
হ্যাঁ, এটা কোনো খোলা কাটা নাই, আগে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল আছে।
জি
এটার দাম দিয়ে হয়েছিল বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা আস্কিং।
বাইশ লক্ষ আস্কিং। আস্কিং। জিএস কার প্লেসের ভিতরের গাড়িগুলো দেখলাম, আর স্পেশালি যে গাড়িটার কথা বলেছিলাম এই গাড়িটা আমরা এখনো প্রাইস বলে নেই। সো বাইরে যেহেতু অনেকগুলো গাড়ি আছে, আমরা লো বাজেটের গাড়িতে চলে আসলাম।
আমরা প্রোবক্সগুলি
বাইরে লো বাজেটের গাড়ি যেগুলো আছে তার মধ্যে প্রোবক্স আছে এখানে তিনটা, x corolla আছে একটা। প্রোবক্স গুলো যদি দেখি, প্রোবক্স সাকসিড আছে নাকি?
না, সাকসিড নাই, তিনটে তিনটাই প্রোবক্স।
তিনটাই প্রোবক্স। তিনটার কোনটার কত মডেল?
পাঁচের মডেল, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
আর তারপরেরটা,
এটা হচ্ছে আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
তারপরেরটা তিনের মডেল, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, তিনটাই সিএনজি করা আছে।
এটা হচ্ছে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
তিনটে পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে ভাই, এই গাড়িটা এলপিজি করা আছে।
এবার engine condition, suspension কেমন আছে?
engine condition, সাসপেনশন সব ভালো আছে। এই গাড়িটা এই অবস্থায় কাগজ আপডেট আছে, আমরা দাম চাইতেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার, সাত লক্ষ আস্কিং প্রাইস।
সাত লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। তারপর এটা হচ্ছে সাদা, আটের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দতে রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে আটের মডেল, সাদা কালার, আটের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দ। এটা কাগজ আপডেট আছে, সিএনজি করা আছে।
হুম
এই গাড়িটার দাম চাইতেছি আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় দাম চাইতেছি আট লক্ষ পঞ্চাশ হাজার।
আট লক্ষ পঞ্চাশ যে অবস্থায় আছে এই অবস্থায়
একটা একটা আটের মডেলের প্রোবক্স গাড়ি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর সাথে কম আর পাবেন না।
আটের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন আট লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
চোদ্দ রেজিস্ট্রেশন, আট লক্ষ পঞ্চাশ হাজার Asking price.
আচ্ছা, তারপরেরটা হচ্ছে
এটা হচ্ছে তিনের মডেল, তিনের মডেল, রেজিস্ট্রেশনটা ছয়।
রেজিস্ট্রেশন তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সিএনজি করা, কাগজ আপডেট আছে, গাড়ি ফ্রেশ আছে, খোলা কাটা নাই।
হুম
এটার দাম দিচ্ছি হলো আপনার সাত লক্ষ তিরিশ হাজার টাকা, সাত লক্ষ তিরিশ হাজার asking price.
সাত লক্ষ তিরিশ আস্কিং প্রাইস। তারপরে চলে আসলাম এক্স করোলার সামনে। X Corolla silver colour,
Silver colour, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপ।
পাঁচের আট, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, আউটলুকিং, বাট ইন্টেরিয়ার এবং সাসপেনশন, ইঞ্জিন কন্ডিশন এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র লুক, খুবই সুন্দর ইন্টেরিয়র, ব্ল্যাক এর মধ্যে উডেন শেপ, খুবই সুন্দর, একদম ফার্স্ট ক্লাস ইন্টেরিয়র। যারা x corolla চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন, জিএস কার প্লেসে পাবেন। আলমগীর ভাই, এটা কি সিএনজি করা আছে?
এটা সিএনজি করা আছে, এটা পেপার আপডেট আছে।
পেপারস আপডেট আছে? এটা প্রাইসটা কেমন দেবেন?
এই গাড়িটা হচ্ছে আপনার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট আছে, খোলা কাটা নাই, ফ্রেশ গাড়ি আছে, গ্লাসগুলি অরিজিনাল আছে।
হুম হুম
এইটা প্রাইস দেওয়া হয়েছে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার Asking price, পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ asking price. Asking price বারো লক্ষ পঞ্চাশ। আমরা জিএস কার প্লেস থেকে গাড়িগুলো দেখছি, এবার আমরা চলে যাব ফিক্সড প্রাইসে যে গাড়িটা বলেছিল আলমগীর ভাই, সেই গাড়িটা আমরা দেখবো।
ফিক্সড প্রাইসের যে গাড়িটা বলেছিলাম, রাইট,
তো চলুন যাওয়া যাক প্রিমিও গাড়িটাতে। সো এই গাড়িটার ডিটেলস তো আগে বলেছি আমরা।
এই সেই আগেই বলেছি,
আর সেক্ষেত্রে যারা প্রিমিও প্রেমিক আছেন, প্রিমিও গাড়ি পছন্দ করেন, তাদের জন্য আজকের জন্য স্পেশাল অফার। আর হ্যাঁ, আচ্ছা, কেমন দেবেন প্রাইস?
এটা কালারটাও স্পেশাল, অফারটাও স্পেশাল। এইটা এইটার দাম ছিল ফিক্সড প্রাইসের দাম ছিল তেইশ লক্ষ পঞ্চাশ বলা হয়েছিল, এটা আমরা আজকের জন্য অফার করছি ডাইরেক্ট সমান সমান তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা।
fixed price যেহেতু তেইশ লক্ষ, তেইশ লক্ষ, দামাদামের কোনো অপশন নেই।
যে আসেন
মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, তেলের গাড়ি, ফিক্সড প্রাইস হচ্ছে তেইশ লক্ষ, দামাদামের কোনো অপশন নাই।
এগারো রেজিস্ট্রেশন পনেরো, তেলের গাড়ি, তেইশ লক্ষ টাকা,
GH Car Place থেকে আমরা গাড়িগুলো দেখলাম। জিএস কার প্লেসের গাড়িগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জিএস কার প্লেসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের একদম দক্ষিণ পাশেই, উত্তরা উত্তর সাইডে হচ্ছে GH car place.
উত্তরা উত্তরের।
So G S car place চলে আসবেন। AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলমগীর ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
শরীফ ভাই আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি।